আর মুজ দিয়ে মুখ ঢেকে আছে, মনে হয় ঘরের সাজ বান্ধিতে, একে মুখই দেখা যাচ্ছে না, আলোক করে করে চোঙ্গা দিয়ে দই ঢুকেছে। ওই তো মুখ দিয়ে খাবার পারবে না, মুখ চালক করে তল্লার পাশের মাছ চোকা করে দই দিয়েছে, লল্লির মধ্যে আছে, মুসদ লাগলে হারাম হবি দে। কথা কয় না পারে। একই কথা বিশ্বকবি আর কাজী নজরুল ইসলাম ব্রিটিশ দৈরে যাবার কথা কথা বিদ্রোহী কবি। আর সেই মানুষের কি গান দেখেছেন, কি গান! সেই ফুল ওই উমার ফারুকের নাকত গন্ধ লেগেছে, ওই সেই ফুলের, যে ফুলের নাম মোহাম্মদুর রসুলুল্লাহ। কি যতগুলো টাকা বাংলাদেশে চুরি হতো রে, ওই টাকাগুলো ইউরিয়া সার আলু পেঁয়াজ ভর্তুকি দিলে, কারেন্ট ভর্তুকি দিলে, কারেন্ট ফ্রি বানো হয়নি, সারের বস্তা দেড়শো টাকা বস্তা, আলু ছয় টাকা কেজি। কথা কন না? এখন এই যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে সরকারি অফিসাররা যে পেঁয়াজের দাম কমাও, ইটার দাম কমাও, উটার দাম কমাও, তার মানে কি এর কি ঘুষের টাকা কমে গেছে? এখন আসল টাকা হাত পড়ছে, এর কি অত্যাচার বেশি হয়ে গেছে। এই কয় বছর ওরা এক মাসের বেতন দিয়ে বিশ বছরের চাউল কিনছে, তখন তো আমরা আউ করিনি। এখন আলুর দাম দুশো টাকা লাগে না, তার শিবগঞ্জের মানুষ আলুর টাকা পাবে। হি আজকে মোটা ধান চোদ্দশো টাকা, বিনা সতেরো চোদ্দশো, দুই হাজার টাকা লাগে না কে? কৃষক টাকা পায়। কৃষক ধান লাগে হাত চড়ে কাদো ঘুটে আলু, আলুর বাগুর দুই হাত দিয়ে হাত পাও ধরে আলু। ভাই লাল বারাস না রে, মাটির মধ্যে ডক্কি মার, একবার বাঁধতে দিতেছে কোদাল দিয়ে, আবার কোদাল দিয়ে বাঁধতে, আবার হাত দিয়ে লাল ঢেকে দেয়, বারাসকে ময়না বড় হওয়া মা ভেতরে যা। কথা এত কষ্ট করে আলু লাগে, ওর বাড়িতে একটা এস এস পাইপের গেট নাই, ওর বেটার একটা হুন্ডা নাই, ওর বেটার একটা ভালো বাড়ি নাই। আর এমপি আর মন্ত্রী হয় ঢাকাত গেলি ছয়তলা। একদিন গুলশান বনানির যা, গুলশানের রাস্তার ধারে দা, আমি উপর দিক তাকাচ্ছি, পাশ দিয়ে টুপি পরে গেছে। এক নাম্বার যাই সুর, তার বাড়ি ঢাকা। হ্যাঁ কতক্ষণ বাপরে, দীপুমণি সিংহ গাড়ির থেকে নামিচ্ছে করছে ফিটনেসবিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত, মেয়াদ উত্তীর্ণ ঐক্য ফ্রন্ট। এটা শুনেছে বুঝছেন? আমি চিন্তা করি বাপ ওই আগলে ক্যাসেট বাজাচ্ছে, কি নামাচ্ছে পুলিশের গাড়ির থেকে, আর ওটা শুনাচ্ছে। এই শোনেন না আপনারা? হ্যাঁ, ওই মনে করছে এটা বোধহয় কেউ শুনবে না, এটা বোধহয় রেকর্ড করে থুবে না। এখন কি হচ্ছে বলতে ভাই না, আমরা করছি ওর কোনো ডান্ডা বেরিয়ে দেবো না, এমনি খালি ঘুরাবো, কষ্ট যাতে না পায়। ঘুরে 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 আল্লাহ করে আস্তে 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 হবি। কি ময়না, কেউ যদি গর্ত খোঁড়ে কাউকে বিপদত ফেলার জন্যে, ওই গর্তটা আল্লাহ তাক ফেলে দেয়। আল্লাহ রসুলকে এই যে শীত আসছে, যুবকের জীবন শান্তি, বালসের সাথে টাচ মোবাইল কাজ করে থুয়া এখন তো কথা কওয়া লাগে না, খালি মেসেজ লেগে খালি ঠেলা মারছে। জানলা দরজা বাড়ির গেট মোট বন্ধ, সাঁত করে বাইরে গেছে মোলাম গাড়ি। ওই আপার খাতে যখন কিরিং করে বাজে উঠছে, উনি আবার জান রেডি হয়ে আছে, উনি আবার লেখে এই মুখ মারছে পেলা, একবারে চলে যাচ্ছে সিদ্ধিপুর। আর বাপ তাহাজ্জুদ পরে জুম্মাত গেছে, করছে যে আমার বেটা নামাজ পড়ছে, শুয়ে আছে বা ঘুম পাড়িচ্ছে। আরে পাগল, ওই ঘুম পাড়ার মরদ লয় সারা। তখন ওই হলারম্যান চোখ বড় বড় করে তাকাছে, মানে উদ্দেশ্য কি যে তুই কাল ঢেকি দিয়ে বাইনা খালু, আর আজ তিরিশ হর্সের মোটর দিয়ে দিচ্ছি, তাও তুই আবার সাদা করছু, কথা কর। তখন বললে না ভাই, সোলের মাও কষে, বাংলাদেশের মিয়া মানুষের দোয়াই দিলে গিয়ে মরদ মানুষ বাঁচিচ্ছে। কথা কনে গা বইয়ের কথা করছে ভাই, সোলের মাও কষে রে, না সাদা করে দে ভাই। তখন ওই হাতুল লিয়া ওই ছুরির এই মুড়ে থাক বাড়ি, এই মুড়ে থাক বাড়ি মারলো। তখন করছে দেখো, করছে না হয়নি। তখন আবার করছে চালন পাঁচ মুখে দেওয়া হলো, দেখো ক হয়নি। যখন ঝাপড়ি সরে ডেলিভারির মুখ দেওয়া যখন বাম হাতের বিদ্যাঙ্গুলি চাপ দেওয়া ধরিছে, তখন চাউল সাদা বার আছে। তখন করছে ভাই এখন হ্যাঁ ইনকে বিনে চাপে সাদা হয় নাই। আমার ভাইয়েরা বলুন তো, হলারত থেকে যদি চাউল খারাপ বাড়ায়, ধান মিশ্রিত হয় বাড়ায়, তাহলে মিশিং আলার দোষ না হলার ম্যানের দোষ? হ্যাঁ, তাহলে ওটা হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। মসজিদ মানুষ তৈরির হলার, কিন্তু মসজিদের কমিটি সহ ইমাম যারা আছে এরা চাপ দিবার পারে না। কারণ কি? কমিটি দেখা লাগবি ওরা আল্লাহর পক্ষে না কার পক্ষে। কোরআন শরীফের সূরা তওবার আঠারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া কামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার শিবগঞ্জের ভাইয়েরা, পীরবের ভাইয়েরা, দুঃখের সাথে বলতে হয়, মসজিদ এত বড় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যে মসজিদের কমিটি লৌহে মাহফুজে আল্লাহ তারা তৈরি করে দিয়ে রেখেছেন। এর ম্যানুয়াল কি, এর রুল কি, এর আইন কি? এই আইনে তুমি মসজিদের কমিটি বানাবে। যদি এই আইনে মসজিদের কমিটি বানাতে পারো, ওই মসজিদে যে মানুষ ঢুকবে ওই মানুষটা শ্রেষ্ঠ মানবতার দরদি নেতা হয়ে বাড়াবে। এই মসজিদ ছিল মসজিদে নববী, রসুল ছিলেন ইমাম, কমিটি ছিল যোগ্য। ওই জন্য দশ বছর উমার ফারুক রসুলের পেছনে নামাজ পড়ে অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালান শিখিয়েছে।
উমর ফারুক গভীর রাত্রিতে মরুভূমির প্রান্তরে ঘুরছেন, হঠাৎ করে দেখে দূর দেশে টিম টিম করে একটা ল্যাম্প জ্বলছে, বাতি জ্বলছে। উনি চলে গেলেন ওই মরুভূমির প্রান্তর দিয়া ঝুপড়ির নিকটে গিয়ে দেখেন জানালার কাছে অপেক্ষা করতে না করতেই ভেতর থেকে একজন মহিলার কান্নার আওয়াজ, যন্ত্রণার আওয়াজ আসতেছে। উনি একটু পরেই বললেন, ও ঝুপড়ির মালিকেরা, কি দুঃখ কষ্ট বেদনা তোমাদের, কেন তোমরা এত অধর নয়নে কাঁদছ, কি হয়েছে? একজন তো মহিলা, একজন ছেলে, কি হয়েছে বাবা একটু আমাকে বলো না, কি দুঃখ যন্ত্রণা, কি বেদনা? ভেতর থেকে আওয়াজ আসলো, পথিক আপনার কাছে আপনি চলে যান, আমাদের যে দুঃখ বেদনা আপনার শুনে কোনো লাভ হবে না। উমর ফারুক দ্বিতীয়বার বললেন, বাবারে একটু বলো না, যদি তোমাদের এই দুঃখের আমি যদি একটু ভাগী হতে পারি, তোমাদের দুঃখ লাঘবের জন্য যদি একটু চেষ্টা করতে পারতাম, হয়তো তোমরা উপকৃত হতে পারতে। তখন ভেতর থেকে একজন বেদুইন ইহুদির বাচ্চা বলল, রে পথিক, আমার স্ত্রী গর্ভবতী, প্রসব বেদনা উঠে গেছে, নিমিষের ভেতরে এত তীব্র জটিল হয়ে উঠেছে, এখানে কোনো নারী নাই, মহিলা নাই, আমি তার স্বামী, আমার স্ত্রী বেদনার চোটে কাঁদে, আমি তার সাথে কাঁদনের সহভাগী সহমর্মিতা বোধ করে আমি কাঁদতেছি, এখানে আমার কিছু করার নাই, জানি না সন্তান প্রসবের কি বেদনা, আমিও তার কোনো সাহায্য করতে পারি না। এতটুকু বললেন ইহুদি। উমার ফারুক আমিরুল মুমিনিন, অর্ধেকটা পৃথিবীর বাদশা, মুহূর্তকাল দেরি করলেন না, দৌড়ে চলে গেলেন নিজের বাড়িতে। যা বললেন, আব্দুর রহমানের মা, তুমি তাড়াতাড়ি করে ওঠো, ওঠো ওঠো ওঠো, এত তাড়াহুড়ো কেন, কেন আমাকে এত তাড়াতাড়ি উঠতে বলছেন? বলে, প্রাণের স্ত্রী, আজকে জান্নাত আল্লাহ তাআলা বিক্রয় করে দিবেন, তুমি যদি ওঠো জান্নাতটা তুমি কিনতে পারবা। জোরে কন্যা মারহাবা। উমার ফারুকের স্ত্রী বললেন, আপনি তো সারা রাত ঘুরে ঘুরে জান্নাতের জন্য লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছেন, দরজায় দরজায় ঘুরছেন, আপনি কেন কিনলেন না? উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, যে জান্নাত আজকের রাত্রিতে বিক্রয় হবে ওই জান্নাত পুরুষের জন্য নয়, ওটা নারী জাতির জন্য। ওঠো তাড়াতাড়ি ওঠো, শুকনা নতুন পুরাতন কিছু কাপড় নাও, আমি বাইতুল মালে গিয়া কিছু খুরমা খেজুর, কিছু জয়তুনের তেল, আটা, গম, জবের কিছু খাদ্য খোরাক নেই, চলো আমরা যাব, গভীর রাত্রিতে মরুভূমির প্রান্তর দিয়ে যাব। ওই মরুভূমির ঝুপড়ির ভেতরে একজন বেদুইনের স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, তার সন্তান ডেলিভারির কাজে তোমাকে সাহায্য করতে হবে। জোরে কন্যা মারহাবা।
সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশন, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল। বলুন, রঙ্গিন গোলে লা লা সাহারাতে ফুটল রে ফুল। চীনের রসিক ভ্রমর বুলবুল সেই ফুলের ঠিকানায়, কেউ বলে হযরত মোহাম্মদ, কেউ বা কামলি ওয়ালা, সাহারাতে ফুটল রে ফুল রঙিন গোলে লা লা সাহারাতে ফুটল রে ফুল। আল্লাহু আকবার। কার লেখা? কার লেখা কোন তো? আল্লাহর লেখা। তিনি ইমামরা একদিনও কয়নি। কাজী নজরুল ইসলাম বাংলাদেশের একটা গর্ব, যার গান গজলের সাথে কোরআনের মিশ্রণ আছে। যে মানুষটা মুসলমানদের দেশে জন্মিল সেই মানুষ হলো বিদ্রোহী কবি, কথা ঠিক কিনা? ব্রিটিশ বিরোধী একটা গান লিখেছিল কাজী নজরুল ইসলাম, হ্যাঁ ব্রিটিশ এদের ছাড়বি কিনা বল, যদি না ছাড়িস কিলের চোটে হার করিব জল, কথা ঠিক কিনা? কিলের চোটে এই কথা লিখেছে। ব্রিটিশ সরকার করলো কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, কি স্যার? আর মুজ দিয়ে মুখ ঢেকে আছে মনে হয় ঘরের সাজ বান্ধিতে, একে মুখই দেখা যাচ্ছে না, আলোক করে করে চোঙ্গা দিয়ে দই ঢুকেছে, ওই তো মুখ দিয়ে খাবার পারবে না, মুখ চালক করে তল্লার পাশের মাছ চোকা করে দই দিয়েছে, লল্লির মধ্যে আছে, মুসদ লাগলে হারাম হবি দে, কথা কয় না পারে। একই কথা বিশ্বকবি আর কাজী নজরুল ইসলাম ব্রিটিশ দৈরে যাবার কথা কথা বিদ্রোহী কবি। আর সেই মানুষের কি গান দেখেছেন? কি গান! সেই ফুল ওই যে উমার ফারুকের নাকত গন্ধ লাগিয়েছে, ওই সেই ফুলের, যে ফুলের নাম মোহাম্মদুর রসুলুল্লাহ। দশ বছর নামাজ পড়ার পর পাশে রসুলের নবুয়তের আগে আবু জেহেল যখন সরকারে ছিল তখন ওইরকম নেতারা মানুষের বিটি জেতালিয়ে এসে কব্বর দিছে। আর রসুলের নেতৃত্বে যে মানুষ তৈরি হলো সেই মানুষটা মরুভূমির প্রান্তরে একটা বেদুইনের স্ত্রীর প্রসবের কাজে সহযোগিতার জন্য নিজের স্ত্রী নিয়ে যাচ্ছে।
তাহলে চরিত্রের কত পরিবর্তন, সরকার পরিবর্তন হলেই মানুষ ভালো হয়, কি কথা ঠিক কিনা? তাহলে সব বাদ দিয়ে আগে এটাই করা দরকার। আগে অজু কর্ম, তারপরে নামাজ পড়বো, আগে দেশ গঠন কর্ম, তারপরে আমি অন্য আবাদত করবো। একটা মানুষ সারা জীবন রোজা না রাখে আর কোনো গুণ হবে না, খালি এক মাস না বাদ দিলি হয়। ওই দেশ হাতে সুদের ডিপু বানিয়ে থিয়ে ওই করছে আমি সারা বছর পাঁচ দিন ছাড়া ওই যে রোজা ধরছে রাত্রেও রোজা থাকবে চাই। কি মুখ, কি ওই আবাদত, আল্লাহর আবেদ। হে কেউ কেউ আবার পাগড়ি বান্ধিছে চৈত মাসে, বৈশাখ মাসে চুল পচে যাচ্ছে তাও খোলে না। হে কথা কোন না। আর আল্লাহ নবী কাছে বদরের যুদ্ধে আল্লাহ জিবরাইল পাঠাতে চায়, জিবরাইল যাও আমার নবীর সাহাবীদেরকে গর্দানে কোপ দিয়ে কাল্লা নামে দিচ্ছে, যাও বেহেশতের থেকে কাপড় নিয়ে দাও। রসুলের সামনে দাঁড়িয়ে মাথা মুড়িয়ে পাগড়ি হিসাবে সোহাত পেছনে ঝুলে দিয়ে দেখায় দিয়ে আসো, অতি তাড়াতাড়ি যেন রসুলের সাহাবীরা এইভাবে মাথা মুন্ডুন করে মানে মুড়ায় নেয়, তাহলে একটা তরবারির আঘাতে তাদের গর্দান কাটবে না। ধরে বলুন ঠিক কিনা? বদরের যুদ্ধে পাগড়ি নাজেল হচ্ছে, যে পাগড়ি দিয়ে ইসলাম বিজয় হয় না, যে দাড়ি দিয়ে ইসলাম বিজয় হয় না, যে নামাজ দিয়ে ইসলাম বিজয় হয় না, যে রোজা দিয়ে ইসলাম বিজয় হয় না, যে হজ দিয়ে ইসলাম বিজয় হয় না, যে সুফিগিরি দিয়ে ইসলাম বিজয় হয় না, এই সুফিগিরি, এই হজ, এই পাগড়ি দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যায় না। কি ওমর ফারুক স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, রাস্তার ভিতরে মাঝামাঝি গিয়া আল্লাহর নবীর সাহাবী ওমর ফারুক স্ত্রীকে বললেন, প্রাণের স্ত্রী, তুমি আমার স্ত্রী, তোমাকে আমি একটা কথা বলি, খবরদার, তুমি যে আমার স্ত্রী আর আমি যে খলিফা, ওই বেদুইনের কাছে পরিচয় তুমি দিবা না, দিবা না, চুপ করে থাকবে, খালি কাজ। ঝুপড়ির নিকটে যেতেই ওমর ফারুক বললেন, রে বেদুইন, তুমি ভেতর থেকে বাহিরে আসো, আমি একজন মহিলা এনেছি তোমার স্ত্রীর প্রসবের কাজে সহযোগিতা করার জন্য। বেদুইন বাহিরে আসলো, ঢুকলেন উনি। ঢোকার পরে নিমিষের ভেতরে সুশিক্ষা হাতের স্পর্শে বেদুইনের স্ত্রীর গর্ভ থেকে একটা পুত্র সন্তান জন্ম নিল। চাঁদের মতো ফুটফুটে দেখেই খলিফার স্ত্রী এত আবেগ হারিয়ে ফেললেন। উনি ডাক দিয়ে বললেন, বেদুইন, ও বেদুইন, খলিফাকে সংবাদ দাও, খলিফাকে সংবাদ দাও, তার স্ত্রীর গর্ভ থেকে একটা সুন্দর ফুটফুটে ছেলে সন্তান জন্ম নিয়েছে। বেদুইন দরজার চিন্তা করছে, খলিফা মানে বাংলাদেশের খলিফা কারা? যারা কাপড় সেলাই করে। আর মক্কার খলিফা মানে কি? উমার ফারুক। ইহুদি বুঝতে পারছে তাহলে তো উমার ফারুক হবি খলিফা। দৌড়ে চলে গেলেন।
দৌড়ে চলে গেলেন, গিয়া খেজুর গাছের নিচে উমার ফারুকের মুখের কাছে মুখ লাগায় দেয়া দেখছেন বাস্তবিক উমার ফাকুর উমার ফারুক পায়ের উপরে লুটিয়ে পড়ল। ইহুদি গড়াগড়ি দিচ্ছে, উমার ফারুক আমিরুল মুমিনিন, এত বড় নিকৃষ্ট কাজে কেন আপনার স্ত্রীকে এনেছেন? আমার মতো ইহুদি মরে যায়, পচে যায়, গলে যায়, আপনার কোনো ক্ষতি হতো না, কি কারণে এই কামটা করেছেন? আপনি আমাকে মাফ করুন, আমি বলি তো আমি আপনার ক্ষতি করেছি। উমার ফারুক দুই হাত দিয়ে ইহুদিকে বুকের সাথে জড়িয়ে ধরে বললেন, ও ইহুদি, ও বেদুইন, তুমি চিন্তা করো না, কোনো জাতি বলে হিংসা নিন্দা নাই, এটা আমার রসুলের শিক্ষা। ধরে কন মারহাবা, এটা রসুলের শিক্ষা। তোমার স্ত্রীর কষ্ট শুরুর আগে আমি তোমাকে সাহায্যের হাত বেরিয়ে দিতে পারি নাই, এই জন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। যদি ক্ষমা না করো, কিয়ামতের দিন আমি আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। এই কথা বলার সাথে সাথেই ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, হুজুর আমিরুল মুমিনিন, যাব না পিতামাতার কাছে বোঝাপড়া করার জন্য, ভাই ভাগ্যরের কাছে, ফ্যামিলির লোকের কাছে যাব না, স্ত্রীর কাছে সন্তান দেখার জন্য, এক মুহূর্ত দেরি করব না। বুঝতে পেরেছি ইসলাম কারে বলে, কোরআন কারে বলে, দিন কারে বলে, নবীর শিক্ষা কারে বলে। আজকে সহস্তে আপনার হাতে হাত দেয়া আমাকে আপনি কালিমা পড়ে মুসলমান বানায়া নেন। ইসলাম কারে বলে এ কথা এই জন্যই বললাম যে রাষ্ট্রশক্তি যদি ইসলাম মানে, তাহলে আপনার আমার জন্য ইসলাম মানা সহজ, একবারে সহজ। আর রাষ্ট্রশক্তি ইসলাম যদি না মানে, দুনিয়ার বিপদ আমাকে। কি যতগুলো টাকা বাংলাদেশে চুরি হচ্ছে রে, ওই টাকাগুলো ইউরিয়া সার, আলু, পেঁয়াজ ভর্তুকি দিলে, কারেন্ট ভর্তুকি দিলে, কারেন্ট ফ্রি বানো হয়নি, সারের বস্তা দেড়শো টাকা বস্তা, আলু ছয় টাকা কেজি। কথা কন না? এখন এই যে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে সরকারি অফিসাররা যে পেঁয়াজের দাম কমাও, ইটার দাম কমাও, উটার দাম কমাও, তার মানে কি এর কি ঘুষের টাকা কমে গেছে? এখন আসল টাকা হাত পড়ছে, এর কি অত্যাচার বেশি হয়ে গেছে। এই কয় বছর ওরা এক মাসের বেতন দিয়ে বিশ বছরের চাউল কিনছে, তখন তো আমরা আউ করিনি। এখন আলুর দাম দুইশো টাকা লাগে না, তার শিবগঞ্জের মানুষ আলুর টাকা পাবে। হি আজকে মোটা ধান চোদ্দশো টাকা, বিনা সতেরো চোদ্দশো, দুই হাজার টাকা লাগে না কে? কৃষক টাকা পায়। কৃষক ধান লাগে হাত চড়ে কাদো ঘুটে আলু, আলুর বাগুর দুই হাত দিয়ে হাত পাও ধরে আলু। ভাই লাল বারাস না রে, মাটির মধ্যে ডক্কি মার। একবার বাঁধতে দিচ্ছে কোদাল দিয়ে, আবার কোদাল দিয়ে বাঁধতে, আবার হাত দিয়ে লাল ঢেকে দেয়, বারাস চোখে ময়না বড় হওয়া মা ভেতরে যা। কথা এত কষ্ট করে আলু লাগে, ওর বাড়িতে একটা এস এস পাইপের গেট নাই, ওর বেটার একটা হুন্ডা নাই, ওর বেটার একটা ভালো বাড়ি নাই। আর এমপি আর মন্ত্রী হয় ঢাকাত গেলি ছয়তলা। একদিন গুলশান বনানির যা, গুলশানের রাস্তার ধারে দা, আমি উপর দিক তাকাচ্ছি, পাঁচ দিয়ে টুপি পরে গেছে। এক নাম্বার দেয় সুর, তার বাড়ি ঢাকা। হ্যাঁ কতক্ষণ? এক নাম্বার দেয় ভালো লোক, তার বাড়ি ঢাকা। ঢাকাত হসে কিরে? ওটি হসে কিরে? কামাই বেশি, এত টাকা উঠি, মোট টাকা উঠি আটকে দেয়। আর আমাদের কাছে ওই পাঁচ টাকা দুই টাকা দশ টাকার চিড়ে চিড়ে লোড দেয়, তা তোরা এলে খায়া ভাস। এখন গ্যাঙ্গা হচ্ছে, এখন এখন ওই যে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, খালি ইঙ্গে করছে, ও মোটা করে একজন খালি ইঙ্গে করছে। হি আমাকে নেশা করে ডান্ডা বেরি, তারপর দড়ি লেগে নিয়ে গেছে। আর এরপর কেমন খালি নিয়ে যাচ্ছ কে? বাপরে, দীপুমণি সিংহ গাড়ির থেকে নামিচ্ছে, করছে ফিটনেসবিহীন বিএনপি, লাইসেন্সবিহীন জামাত, মেয়াদ উত্তীর্ণ ঐক্য ফ্রন্ট। এটা শুনেছে, বুঝছেন? আমি চিন্তা করি বাপরে, ওই আগলে ক্যাসেট বাজাচ্ছে, কি নামাচ্ছে পুলিশের গাড়ির থেকে, আর ওটা শুনাচ্ছে। এই শোনেন না আপনারা? হ্যাঁ, ওই মনে করছে এটা বোধহয় কেউ শুনবে না, এটা বোধহয় রেকর্ড করে থুবে না। এখন কি হচ্ছে বললে না, আমরা করছি ওর কোনো ডান্ডা বেরিয়ে দেবো না, এমনি খালি ঘুরাবো, কষ্ট যাতে না পায়। ঘুরে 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 আল্লাহ করে আস্তে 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 হবি। কি ময়না, কেউ যদি গর্ত খোঁড়ে কাউকে বিপদত ফেলার জন্যে, ওই গর্তটা আল্লাহ তাক ফেলে দেয়। আল্লাহ রসুলকে গর্তের মধ্যে ফেলে দেওয়ার জন্যে আবু জেহেল বুদ্ধি বার করছিল, একে কুয়া খুঁড়ে উপরে আনা শোলার মতো কিছু দিয়া ওই আমান পাটি পারে থসে। এখন ওই রসুলক ডাক ফের দেওয়া ডাকিচ্ছে, তোর চাচা আসছে, ডাকিচ্ছে, রসুল আসিচ্ছে, রসুল তো রাস্তার মধ্যে দিয়ে আসবি, কিন্তু জিব্রাইল আসে কানে কানে কথা, মোহাম্মদ হে আল্লাহ রসুল, আপনি জানেন সোজা যান না, ওই যাওয়ার সময় যাবেন ডান ধার দিয়ে, ওই পাটির উপর দিয়ে ধার দিয়ে যাবেন, তাহলে ওটির গর্ত নাই। এক কুমিন্দে চলে যাচ্ছে। অনেকক্ষণ বক্তৃতার পর উনি মনে করছে যে গপ্প টপ্প কর্ণ উনি ভুলে গেছে, তাহলে মধ্যে দিয়ে যাবি। কিন্তু জিব্রাইল তো আগেই কয়া দিছে, যাওয়ার সময় আবার ওই বাঁ ধার দিয়ে যাবেন। তোর আবু জেহেল করতে কেন পড়লো না? কেন ওর ওর চেলা চামড়া করছে পড়বি, ওই সেই মরদ, সেই মরদ। তখনকার মোবাইল আছিল জিব্রাইল, আর এখনকার জিব্রাইল হচ্ছে ওই বাপের সাক্ষাতে ম্যাডামের সাথে গপ্প করছে, হ্যাঁ হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, কখন, আচ্ছা হ্যাঁ। তোর বাপে করছে বা কার সাথে গপ্প করলু? করছে স্যারের সাথে।
ওটা কি স্যারের সাথে কথা? এই যে শীত আসছে, যুবকের জীবন শান্তি, বালসের সাথে টাচ মোবাইল কাজ করে থুয়া এখন তো কথা কওয়া লাগে না, খালি মেসেজ লেগে খালি ঠেলা মারছে। জানলা দরজা বাড়ির গেট মোট বন্ধ, সাঁত করে বাইরে গেছে মোলাম গাড়ি। ওই আপার খাতে যখন কিরিং করে বাজে উঠছে, উনি আবার জান রেডি হয়ে আছে, উনি আবার লেখে এই মুখ মারছে পেলা, একবারে চলে যাচ্ছে সিদ্ধিপুর। আর বাপ তাহাজ্জুদ পরে জুম্মাত গেছে, করছে যে আমার বেটা নামাজ পড়ছে, শুয়ে আছে বা ঘুম পাড়িচ্ছে। আরে পাগল, ওই ঘুম পাড়ার মরদ লয়, সারা রাত রাত বারোটার থেকে ফ্রি টক টাইম আল্লাহর আবেদার সাথে গপ্প করছে। কতক্ষণ? এক ওয়াক্ত নামাজ পড়ে না। সরকার যদি নামাজ কায়েম না করে, আমার আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর মুসলমান।